বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের চার নেতা গণধর্ষণ মামলায় ভারতে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার এড়াতে আরও দুজন পলাতক রয়েছে। রোববার স্পেশাল অপারেশনে কলকাতা নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে চার আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করে কলকাতার বিধাননগর কমিশনারেট ও মেঘালয় পুলিশের যৌথ বাহিনী। শিলং পুলিশ জানিয়েছে, আওয়ামী লীগের নেতারা সিলেট থেকে পালিয়ে শিলংয়ে অবস্থান করার সময় তাদের আবাসস্থলেই ঘটনা ঘটে। আটককৃতরা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নাসিরউদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহ-সভাপতি রিপন ও যুবলীগের সদস্য জুয়েল। পলাতক দুইজন হলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আফসার আজিজ ও সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু। এদিকে কলকাতার এই ফ্ল্যাট থেকে নাসির, মুক্তি, রিপন, জুয়েল ছাড়াও সুনামগঞ্জের এক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকেও গ্রেপ্তার করেছিল শিলং থানা পুলিশ। পরে সেখানে অবস্থানরত আওয়ামী লীগের দুই সিনিয়র নেতা তাদেরকে তদবির করে ছাড়িয়ে নেন।